অ্যাকাউন্ট কীভাবে করবেন? অ্যাকাউন্ট করার জন্য চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে যাতে সার্চ করবেন L I F G W D LifeGood. আমি অন্য একজনের অ্যাকাউন্ট করে দিতেছি, আশা করি বুঝতে পারতেছেন। তো জাস্ট আমি যাতে কী করবো, L I F G W D LifeGood, just আমি সার্চ বার অপশনের উপর ক্লিক করব। তারপর দেখতে পারতেছেন এই ধরনের, জাস্ট আমি ওপেন অপশনের উপর ক্লিক করে দেবো। এই জায়গাতে কিছু বসাবেন না এবং রেজিস্টার অপশনের উপর ক্লিক করবেন, কারণ আপনারা নতুন নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এরপরে এই নিচের অপশনে রেফার লিঙ্ক বসাইতে হবে। কার রেফার লিঙ্ক আপনি কাজ করতেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সে মানে সে আপনার সকল সমস্যার সমাধান করবে। Four five two four nine eight six three এটা কিন্তু আমার রেফার কোড, এটা ব্যবহার করলে আপনি আমাকে অবশ্যই পার্সোনালভাবে আমার সাপোর্ট পাবেন। জাস্ট কোর্স অপশনের উপর ক্লিক করে দেবেন। আপডেট প্রোফাইলের উপর ক্লিক করার পরে যে এ জায়গাতে সকল কিছু আপডেট করে নেবেন, ইমেল দিবেন, লিঙ্গ দিবেন, ঠিকানা দিবেন এবং বাংলাদেশ সিলেক্ট করে জাস্ট সাবমিট অপশনের উপর ক্লিক করে দেবেন। ভেরিফাই করুন অপশনের উপর জাস্ট ক্লিক করে দেবেন। বিকাশ, নগদ এবং রকেট থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন। অবশ্যই তিনশো টাকা দিয়ে ভেরিফাই করতে হবে। তো এ জায়গাতে দেখতে পারবেন যে বিকাশ, নগদ, রকেট এই অপশনগুলো আপনারা মানে এটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। জাস্ট ভেরিফাই করুন অপশনের উপর ক্লিক করার পরে ভেরিফাই অপশনের উপর জাস্ট এটা ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পারবেন এই ধরনের একটা অপশন আসবে। জাস্ট আমরা বিকাশ থেকে ভেরিফাই করতে পারবো। জাস্ট তিনশো টাকা সাবমিট করতে হবে, ট্রানজ্যাকশন রেজাতে দিতে হবে, এই নাম্বারে আপনাকে টাকা পাঠাতে হবে, তিনশো টাকা পাঠাতে হবে। জাস্ট নাম্বারটা কপি করে নিলাম। সেন্ড মানি অপশনের উপর একটা ক্লিক করতে হবে। জাস্ট এই জায়গাতে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন জাস্ট পেস্ট করে দিলাম এবং হ্যাঁ নাম্বারটি সঠিক রয়েছে। এবার জাস্ট কী করবো, এই জায়গাতে টাকাটা বসিয়ে দেবো তিনশো টাকা। এরপরে জাস্ট পিনটা বসাই দিতে হবে। এগিয়ে যান অপশনের উপর ক্লিক করে পিনটা বসিয়ে জাস্ট সাবমিট অপশনের উপর ক্লিক করে দেখতে পারবেন যে আমার কিন্তু এই জায়গাতে টাকাটা দেওয়া হয়ে গেছে। ট্রানজ্যাকশন আইডি যাতে কপি করে নিতে হবে, এটাই মেইন। এবং ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে যাতে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর দেখতে পারতেছেন যেহেতু অ্যাকাউন্ট খোলা ডান। এরপরে দেখতে পারতেছেন আমার নাম্বারে কিন্তু আশি টাকা সরাসরি এসে পড়ছে, কারণ আমি আমার নিচে একটা অ্যাকাউন্ট করছি, সরাসরি রেফার আশি টাকা। তো যারা আমার রেফার লিঙ্ক অ্যাকাউন্ট করবেন তো তারা অবশ্যই পার্সোনালিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং সকল প্রকার সহযোগিতা আমার থেকে পেয়ে যাবেন এবং অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।